হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখতে আইছি, ঘুরতে আইছি সংসদ ভবনে, গণভবনে সব দেখতেছি ঘুরে ঘুরে। এই মানুষ সব দেখতে, হ্যাঁ কি আছে,
হ্যাঁ,
কি ভবন? হ্যাঁ, কিসের উপরে?
তো মাগরিবের পরে দেখছি বোয়া ইসলামী দিকে।
জনগণ যে ফকির, তার কথা বলার অধিকার আছে, সে বলবে আমার পেটে খিদে, আমার সাহায্য করেন, এইভাবে বলবে সরকার। সরকার সেইভাবে দেখবে।
মানুষ মানুষের মাথা খাইতেছে।
কি আঙ্কেল, এটি কি স্বর্ণের ডিব্বা? স্বর্ণের কড়াই মনে হইতো তো পারে যে স্বর্ণের কড়াই, যেভাবে সাদা রাখছে মনে হয় স্বর্ণ এটি।
চোরের খনি আর আপনার কাছে সোনার খনি খুঁজতেছেন, পাইছেন কই সব বক্কর চক্কর
হ্যাঁ, তো এটি তো সোনার খনি, ও দেন না সোনা দেখা যায়। পারছে তো যাচ্ছে।
চোরের খনি সব পাচার করে, সব পাচার করছে, সব সুযোগে একদিনে সদ্ব্যবহার করে লাগছে সব।
নামাজ পড়লেই শিবির, বিএনপি, জঙ্গি, জামাত, নামাজ পড়লেই দাঁড়িয়ে রাখে।
সিএনজি যেতে না।
কি করবে আর ভাই? এক মাস ধরে যে আন্দোলন দেখিয়েছি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আন্দোলনের সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যা।
পরিস্থিতি দেখানোর চেষ্টা করছে এবং শেষমেশ যখন আসলে সরকার পদত্যাগ করেছে গতকাল, শেষ পর্যন্ত কিন্তু সরকার চেয়েছিল ক্ষমতা প্রয়োগ করেও টিকে থাকার, তবে সেটি হয় নাই। প্রথম আলোর তথ্য অনুযায়ী সবশেষ কিন্তু আইজিপি, পুলিশের আইজিপি এবং সেই সাথে সেনাবাহিনীর প্রধান অনুরোধ করেছিলেন ক্ষমতা ত্যাগ করার জন্য, তারপরেও কিন্তু তিনি করেন। পরবর্তীতে সজীব ওয়াজেদ জয় তার মাকে যখন আসলে বলেছিলেন যে ক্ষমতা থেকে পদত্যাগ করার জন্য, তারপর কিন্তু
এগুলো করার করার জন্য অনেক টাকা লাগবে, আমাদের টাকা আরো অপচয় হবে, দেশের সম্পদ নষ্ট হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সংসদ ভবন এলাকার, এবং এখানে মানুষজন চারিদিক থেকে প্রবেশ করছেন, তারা তাদের বিনোদনের কেন্দ্র হিসেবে কিন্তু এখানে ঘুরতে এসেছেন। আমরা দেখেছি যে অবাধে গতকাল থেকে মানুষ এসেছেন, লাখো মানুষের আনাগোনা এখানে হয়েছে এবং সবশেষ যে পরিস্থিতি, যদিও এখন সংসদ ভবনের মূল ভবনে ভিতরে কেউই প্রবেশ করতে পারছেন না, তবে আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখার চেষ্টা কিন্তু সকলে করছেন। এই সংসদ ভবনের যে সৌন্দর্য সেটি তারা উপভোগ করার চেষ্টা করছেন। সবকিছু মিলেই হাসিনা সরকারের যে পদত্যাগ, মূলত সাধারণ মানুষ যেটি বলছেন যে পতন, সেই পতনের পর সাধারণ মানুষের বাস সারা উল্লাস আমরা দেখেছি। গতকাল
We are free from yesterday. We are freedom.
দেখছেন যে মানুষের মানুষের যে উল্লাস
We are free from yesterday.
দেখা যাচ্ছে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখছিলেন আপনার বার্তা টোয়েন্টি ফোর লাইভ। সবকিছু মিলেই বার্তা টোয়েন্টি ফোর লাইভের যে দৃশ্যটা আমরা গত এক মাসেরও বেশি সময় ধরে দেখে এসেছেন, সেই পরিস্থিতি অনুযায়ী এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা দেখছিলেন যে বার্তা টোয়েন্টি ফোর লাইভে। দর্শক, আবার পরবর্তী লাইভে আপনাদের সাথে যুক্ত থাকবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
ভাই, এটা লাইট চলছে।
ভাইয়া।